আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে 2025 সালে Bangladesh পুলিশের কনস্টেবল পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে Bangladesh এর সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে এবং এছাড়াও আপনাদের কী কী করণীয় সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো প্রথমেই দেখব প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে। শুধুমাত্র যারা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই Bangladesh এর স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এখন দেখব প্রার্থীদের শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পড়বে, যারা সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 6 ইঞ্চি এবং যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যারা সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার অন্তর্ভুক্ত প্রার্থীদের 5 ফুট 2 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ প্রয়োজন পড়বে যারা সাধারণ প্রার্থী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার অন্তর্ভুক্ত থাকবেন তাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় মানে বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 33 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 31 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং ওজনটা আপনাদের হতে হবে বয়স এবং উচ্চতা অনুযায়ী এবং দৃষ্টিশক্তি থাকতে হবে 6/6। এখন দেখব আবেদন করতে হলে প্রার্থীদের বয়স কত প্রয়োজন পড়বে। 18 মার্চ 2025 তারিখে যাদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 20 বছরের মধ্যে বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে বয়সটা আপনাদেরকে ক্লিয়ার করে আমি বলতেছি, যাদের জন্ম 18 মার্চ 2005 সাল থেকে 18 মার্চ 2007 সালের মধ্যে থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হলে এই যে দেখতে পারতেছেন এইখানে নির্ধারিত একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে police.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে 3 মার্চ 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 18 মার্চ 2025 রাত 12টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার সময় 300 গুণন 300 পিক্সেলের একটি ছবি এবং 300 গুণন 80 পিক্সেলের একটি স্বাক্ষর প্রয়োজন পড়বে। এবং আপনাদের আবেদন ফর্মটি সাবমিট করার পরে আপনাদেরকে একটি অ্যাপ্লিক্যান্টস কপি দেওয়া হবে। সেই অ্যাপ্লিক্যান্টস কপিতে আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে। আর সেই ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী 48 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিম থেকে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি 40 টাকা পরিশোধ করতে হবে।
এবং SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়ম দেখতে পারতেছেন এইখানে দেওয়া আছে। এই নিয়ম অনুসারে আপনাদেরকে আবেদন ফি জমা দিতে হবে। প্রথম SMS এ আপনাদেরকে লিখতে হবে TRC space, আপনাদেরকে যে ইউজার আইডিটি দেওয়া হবে সেই ইউজার আইডিটি লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এবং ফিরতি SMS এ 10 ডিজিটের পিন সহ আপনাদেরকে একটি SMS করা হবে এবং সেই পিন নাম্বারটি ব্যবহার করে আপনাদেরকে দ্বিতীয় SMSটি করতে হবে। এবং দ্বিতীয় SMS এ আপনাদেরকে লিখতে হবে TRC space yes, এরপরে আবারও স্পেস দিবেন, এরপরে আপনাদের পিন নাম্বারটি লিখে আবারও সেন্ড করতে হবে 16222 নাম্বারে। এরপরেই আপনাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। এবং প্রত্যেক প্রার্থীকে একটি বিষয় মাথায় রাখতে হবে, যখন আপনারা অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন আপনাদের শারীরিক যোগ্যতা, হাইট, ওয়েট সব কিছু ঠিকঠাকভাবে দেবেন, কারণ আবেদন করার পরে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়াটি প্রিলিমিনারি স্ক্রিন করা হবে অনলাইনে। আর অনলাইনে আবেদন ফর্ম প্রিলিমিনারি স্ক্রিনিং করার সময় আপনাদের শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই করে আপনাদেরকে SMS পাঠানো হবে। আর তখনই অনেক প্রার্থী সিলেক্টেড হয়ে যায় এবং অনেক প্রার্থী কিন্তু আনসিলেক্টেড হয়ে যায়। এবং সিলেক্টেড হলেই কিন্তু আপনাদের কন্ট্যাক্ট নাম্বারে SMS করে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এবং SMS এর মাধ্যমে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া হবে সেই ইউজার আইডিটি ব্যবহার করে police.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। আর এই অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদেরকে 2 কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর আপনাদের মাঠ কার্যক্রম 3 দিনে অনুষ্ঠিত হবে। আর এই মাঠ কার্যক্রমে আপনাদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। মানে আপনাদেরকে মাঠে দৌড়, push up, long jump, high jump, dragging, rope climbing এগুলোতে অংশগ্রহণ করতে হবে। আর এই নিয়ে কিন্তু Bangladesh পুলিশের ইউটিউব এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা আছে, আর ওই ভিডিওটি দেখলে আপনাদের সবকিছু ধারণা হয়ে যাবে। আর এই 3 দিনের মাঠ কার্যক্রমের সব কিছুর মধ্যে আপনারা উত্তীর্ণ হওয়ার পরে আপনাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার সময় আপনাদের লিখিত পরীক্ষার ফি বাবদ 120 টাকা টেলিটক প্রিপেড সিম থেকে 2টি SMS এর মাধ্যমে জমা দিতে হবে। এখন দেখব মাঠে আপনাদেরকে কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। প্রথমে আপনাদেরকে অ্যাডমিট কার্ড নিতে হবে। পুলিশ থেকে যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেই অ্যাডমিট কার্ডের 2 কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর আপনাদের শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এরপরে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এবং জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কর্তৃক নাগরিকত্বের সনদপত্রের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং অভিভাবকের সম্মতিপত্র আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের অর্থাৎ NID card যদি থাকে তাহলে সঙ্গে নিয়ে যেতে হবে এবং যদি না থাকে তাহলে প্রার্থীর পিতা ও মাতার পরিচয়পত্রের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলার সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। এবং যারা চাকরিজীবী প্রার্থী আছেন তাদের কর্তৃপক্ষের অনুমতিপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এখন দেখব কোন কোন জেলার প্রার্থীরা কত তারিখে মাঠে অংশগ্রহণ করতে হবে। প্রথম করে দেখতে পারতেছেন যে জেলাগুলোর নাম দেওয়া আছে, এই জেলাগুলোর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের কার্যক্রম অনুষ্ঠিত হবে 6, 7 এবং 8 এপ্রিল। এবং তাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 28শে এপ্রিল সকাল 10টায় এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 7 মে সকাল 10টায়। আর এইভাবে দেখতে পারতেছেন প্রত্যেক জেলার মাঠ কত তারিখে অনুষ্ঠিত হবে সব কিছু এখানে কিন্তু বলা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের মাঠের কার্যক্রম 3 দিনে কিন্তু অনুষ্ঠিত হবে। আর ওই 3 দিনই কিন্তু আপনাদেরকে মাঠে উপস্থিত থাকতে হবে, কারণ এই 3 দিনই কিন্তু আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে ধাপে ধাপে। আর এই 3 দিনই কিন্তু আপনাদেরকে মাঠে কার্যক্রমে উপস্থিত থাকতে হবে। এবং নির্দিষ্ট তারিখে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে আপনাদের মৌখিক পরীক্ষাও একটা নির্দিষ্ট তারিখে অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন তারিখগুলো সব দেওয়া আছে এবং আপনাদের কোন কোন জেলার মাঠ কত তারিখে দেওয়া আছে এইগুলো আপনারা সবকিছু আপনারা দেখে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে বিস্তারিত সবকিছু আপনারা দেখে নেবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন যা যা বলা হয়েছে, Bangladesh পুলিশে যদি প্রার্থীদের চাকরি হয়ে যায় তাহলে আপনাদের কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে সবকিছু দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে। তো এগুলো আপনারা সবকিছু দেখে নেবেন। আর এই ছিল Bangladesh পুলিশের কনস্টেবল পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত সবকিছু আলোচনা। তারপরও আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।